দলের মধ্যেই গোষ্ঠী কন্দল, লোকসভা ভোটের আগে সামনে এলো তৃণমূলের এমনই ছবি। শুক্রবার রাত থেকে দশ নম্বর সুবোধ মল্লিক স্কোয়ার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কার্যালয়ে ধর্নায় বসেছিলেন উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনীল কুমারের সাথে গোলযোগের ফলে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লোকসভা ভোটের কোনো দায় দায়িত্ব পাচ্ছিলেন না। ফলে সুবোধ মল্লিক স্কোয়ারের অফিসে ধর্ণা দেন তিনি। এই খবর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছানো মাত্র তিনি দশ নম্বর কার্যালয়ে এসে দুই পক্ষকে নিয়ে বৈঠক করেন। ফলে বরফ গলেছে বলে আশা করা যায়। তবে লোকসভা ভোটের আগে তৃণমূল দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব নিয়ে জলঘোলা হয়ে উঠেছে রাজনৈতিক মহল।
জিনিস কিছু জিনিস আছে ঘরের কথা ঘরেই থাকে, বুঝেছেন তো? আমি ঘরের কথা বাইরে প্রকাশ করতে পছন্দ করি না। আমি যথেষ্ট বিশ্বাস আছে সুদীপদার ওপরে, উনি সুন্দর করে জিনিসটাকে সলভ করার প্রতিশ্রুতি দিয়েছে। আর আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে এরকম কোনো আর ইস্যু হবে না। উনি আমাকে রেসপেক্ট করেছে, আমাকে গলায় জড়িয়ে ধরেছে নিজের সন্তানের মতন। এবার একজন এরকম একজন ব্যক্তিত্ব যদি আমাকে নিজের আগলে নেয়, মানবন্ধন তো করতেই হবে।
ব্যুরো রিপোর্ট, Expose Barta.